নিরামিষের দিনে এইভাবে একবার শিম রান্না করে দেখুন। আর এইভাবে শিম রান্না করলে এর স্বাদটা দুর্দান্তই হয়, আর গরম ভাতের সাথে যদি এই শিমের রেসিপি থাকে তাহলে আর কিছুই দরকার হয় না। আমার রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। শিমের এই রেসিপি বানানোর জন্য এখানে প্রায় আড়াইশো গ্রাম শিম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শিমের যে আঁশটা আছে সেটাকে ছুরির সাহায্যে এভাবে বের করে নিচ্ছি। প্রতিটা শিম আমি এইভাবে ছুরির সাহায্যে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। কম সময়ের মধ্যে যদি আপনারা কোনো কিছু রান্না করতে চান তাহলে শিমের এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। শিমের আঁশগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এই শিমগুলো আমি একটু সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। শিমগুলো যদি একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে একটু নরমও হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দেব, এতে করে শিমগুলো একটু নরমও হয়ে যাবে আর লবণটাও ঢুকে যাবে শিমের মধ্যে। তো ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট শিমগুলো সেদ্ধ করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি শিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন শিম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না। খুব বেশি সেদ্ধ হলে আবার এটা খেতেও ভালো লাগবে না, মোটামুটি একটু সেদ্ধ হতে হবে। তো গ্যাস অফ করে দিলাম। এবার এই শিমগুলো আমি এই জল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে আরেকটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রায় বড় দেড় চামচ সর্ষের তেল। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ কালো জিরে, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। এবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর সেদ্ধ করা শিমগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এই শিমগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর শিমগুলো যে গোটা গোটা আছে এগুলো খুন্তি দিয়ে এইভাবে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এইভাবে যদি একটু ভেঙে ভেঙে দেওয়া যায় তাহলে বেশ মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে এটা। তো দু থেকে তিন মিনিট শিমগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি লবণ সামান্য, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এই সময় বুঝেই লবণটা দিতে হবে। তো এইভাবে খুন্তিতে একটু ভেঙে ভেঙে বেশ মাখা মাখা করে নিলাম।
এটা ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। যেহেতু খুবই কম মশলা তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ সর্ষে, কালো সর্ষেও নেওয়া যেতে পারে, আর দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত। তো দুটো একসাথে আমি অল্প একটু জল দিয়ে বেটে নিচ্ছি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন দুটো, আমি কুচনো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। তো একসাথে দিয়ে এটা বেটে নিতে পারেন। তো আমার এটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এদিকে শিমটাও দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে পোস্ত আর সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট রান্না করে নিতে হবে। তো একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে দু মিনিট রান্না করে নেব। শিম তো ভালো মতো ভাজাই ছিল, শুধু এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু রান্না করে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করে এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি লো ফ্লেমে। প্রায় দু মিনিট এখন হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবশেষে এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি, আর যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি। চিনি দিলে বেশ ভালোই লাগে এটা খেতে। তো খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ধনে পাতা চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। তো এইভাবে যদি Sim vorta না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে দেখুন, নিরামিষের দিনে কিন্তু এটা দারুণ লাগে খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্তই লাগে গরম ভাতের সাথে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আপনারা ট্রাই করুন। ট্রাই করার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।